আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দেখাবো আমার লাউ গাছে কি পরিমাণ লাউ ধরছে। আমার নার্সারিতে আমি <coughs> লাউয়ের চারা করছিলাম, কিছু কিছু মানুষকে দিয়েছি এবং আমিও লাগাইছি। তো আমার চারা লাউ কি পরিমাণে লাউ গুঠি আসছে দেখুন, এই যে দেখাচ্ছি, এই যে। তো এরকম লাউ চারা নিতে চাইলে পাবেন আমার কাছে ইনশাল্লাহ। এই যে গিরাই গিরাই লাউ, গুঠি গুঠি লাউ, এই যে ডোগায় ডোগায় লাউ বলে না, সেরকম দেখেন আলহামদুলিল্লাহ খুব হয়েছে। এই যে লাউ, আলহামদুলিল্লাহ এরকম লাউ চারা লাগাবেন, জাত ভালো ফল ভালো। জাতের বীজ কিনবেন, চারা কিনবেন, ভালো ভালো পাবেন। আলহামদুলিল্লাহ দেখুন, দেখার জন্য ভিডিও করলাম যে এরকম ভালো লাউয়ের জাত চারা নেবেন, যেখান থেকে নেন ভালো জাত নেবেন। এই যে আরও এটা আমার ঝাংলি, এটা হচ্ছে। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।